ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে। সমগ্র বাংলাদেশে যেই ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, বিশেষ করে শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার মেয়ে টিউলিপ সিদ্দিকী সেই ভিডিওটি প্রচার করে বেড়াচ্ছেন এবং আওয়ামী লীগের লোকেরা ব্যারিস্টার রুমিন ফারহানার সেই আপত্তিকর বক্তব্যটি নিয়ে এখন অনলাইনে সরগম আছেন। আপনারা জানেন যে আমরা প্রায় দীর্ঘ 16 বছর পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার হয়ে বাংলাদেশ থেকে মাত্র এই 3 মাস আগে শেখ হাসিনাকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছি এবং বাংলাদেশের ছাত্র জনতা, শিক্ষক, সুধী, নায়ক, গায়ক, গায়িকা, শিল্পী, ইমাম, কারি, আলেম, ওলামা, রাজনীতিবিদ সকলের প্রচেষ্টায় আর্মির সদস্য সহ অন্যান্য বাংলাদেশের সাধারণ নাগরিক সবাই মিলে ফেসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছি। কিন্তু এই মুক্তি পাওয়ার মাত্র 3 মাসের মাথায় আজকের এই ফেসিবাদের পক্ষে বক্তব্য যায়। এই ধরনের বক্তব্য যখন কোনো একজন দায়িত্বশীল জায়গা থেকে কেউ দেয়, তখন নিশ্চয়ই সেটা আমাদেরকে ভাবিয়ে তুলছে। আজকের এই ব্যারিস্টার রুমিন ফারহানা রাজনৈতিক সমালোচনা যে কারো করতেই পারেন, পক্ষে কিংবা বিপক্ষে আলোচনা করতেই পারেন, কিন্তু তিনি যখন একটি দলের রিপ্রেজেন্ট করছেন, দলের জায়গা থেকে পরিচয় বহন করছেন এবং একটি দলের সংসদ সদস্য হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করেছেন, তখন তার এই বক্তব্যগুলোকে সাধারণ নাগরিকদের বক্তব্যের মতো মেনে নেওয়া যায় না। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, ছাত্রলীগকে নিষিদ্ধকরণ, প্রেসিডেন্ট চুপ্পু সাহেব সহ বাংলাদেশের যত আওয়ামী লীগের দোসর আছে, সে সুপ্রিম কোর্টে হোক কিংবা শিক্ষক হোক কিংবা রাজপথে হোক কিংবা কোনো প্রশাসনে হোক কিংবা পুলিশে হোক, তাদের সকলকে অপসারণ করা, এটা ছিল আজকের এই 5ই আগস্টের বিজয়ের মূল চেতনা। এই চেতনায় কারো কোনো মন্তব্য নেই। এই চেতনা বাংলাদেশের নাগরিকরা ম্যান্ডেট দিয়ে দিয়েছে এই শিক্ষার্থীদের আন্দোলনের পরবর্তী সরকারকে, যে যে কোনো মূল্যে সকল দোসরদেরকে দমন করতে হবে। ব্যারিস্টার রুমিন ফারহানা বক্তব্য দিতে গিয়ে বলছেন, ডিবিসির নিউজে আপনারা দেখবেন সেখানে সাক্ষাৎকারে বলছে, স্পষ্ট করে তিনি বলছেন যে বাংলাদেশের বর্তমানে এই যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আপনি এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার ম্যান্ডেট কে দিয়েছে? আমরা নাকি কেউ ম্যান্ডেট দেইনি এই সরকারকে, তাহলে এই সরকার বসলো কিভাবে? ব্যারিস্টার রুমিন ফারহানা বলছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের জনগণের জনমত যাচাই করা উচিত ছিল। ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য কি জনমত যাচাই করবে? এটা কেমন কথা আপনি বললেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হলে জনমত লাগবে? কিসের জনমত লাগবে? যেই দেশের জনগণ 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, এই দেশে খুনি, এই দেশে লুটেরা, এই দেশে ধর্ষণবাজ, বিশেষ করে যারা গণহত্যা চালিয়েছে তাদের কোনো রাজনীতি থাকতে পারে না। আপনি তার ব্যাপারে বলছেন জনমত যাচাই কেন করা হলো না? আপনি বলছেন রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হলো না কেন? 16 বছর কোথায় ছিলেন আপনি?
16 বছরে কি আন্দোলনের সংগ্রামে ভূমিকা পালন করেছেন বলেন? বাংলাদেশের ছাত্র জনতা যখন বিজয় উল্লাস করেছে, ছাত্র জনতার সেই ত্যাগের কথা আপনাকে স্বীকার করতে হবে। 5ই আগস্টের পূর্বে পুরা জুলাই বিপ্লব যেখানে আমরা বলেছি, সেই জুলাই মাসে সারা বাংলাদেশে শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর আপনি বলছেন ছাত্রলীগ নিষিদ্ধ করতে অনুমতি নেওয়া হলো না কেন আপনাদের কিংবা সাধারণ জনগণের? আরে সাধারণ জনগণ আজকের শেখ হাসিনার বাসভবনে এসে উল্লাস করে সুইমিং পুলে আজকের সাঁতার কেটে তার ভবনের উপরে উঠে সেই গণভবনকে তছনছ করে দিয়ে প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশের শেখ হাসিনা এবং তার যারা স্পেন্সার রয়েছে তাদের কোনো শাসন ব্যবস্থা এদেশে চলবে না। জনগণ সিদ্ধান্ত নিয়ে এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে। এখন সরকারের পক্ষে বিপক্ষে সমালোচনা থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে বক্তব্য দেওয়ার দুঃসাহস আপনাকে কে দিয়েছে? আপনি কি করে বলেন যে আজকের এই রাজনৈতিক দলগুলো যদি এইভাবে নিষিদ্ধ হয় তাহলে একদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিংবা অন্যান্য দলগুলোকে নিষিদ্ধ করবে? এই শব্দ উচ্চারণ করে আপনি বরঞ্চ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মান ক্ষুণ্ণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার মতো কোনো কাজ করে নাই, ছাত্রদল নিষিদ্ধ হওয়ার মতো কোনো কাজ করে নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা আজকের স্বপ্ন বুনে দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে দিয়েছেন, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। এই দলকে আপনার নিষিদ্ধ করবে ছাত্ররা, আপনি ভাবলেন কি করে? তার মানে এই বক্তব্য দিয়েই মূলত ছাত্রদেরকে উচকে দিতে চান যে যাতে করে তারা আবার কোনো এক সময় এই ছাত্রদল বিএনপির নিষিদ্ধের দাবি তোলে। এই ধরনের বক্তব্য দিয়ে আওয়ামী লীগকে খুশি করা ছাড়া আর কিছুই আপনার বক্তব্যের মধ্যে নেই। আপনি বলার চেষ্টা করেছেন এই সরকারের সময় সংবিধান অনুযায়ী 2/3 মেজরিটি লাগবে আপনার কাকে, বাংলাদেশের চুপ্পু সাহেবকে সরানোর জন্য তথা প্রেসিডেন্টকে সরাতে হলে 2/3 মেজরিটি লাগবে। আবার আপনি বলছেন রাষ্ট্রপতি হিসাবে এই মুহূর্তে যদি কাউকে বানাতে হয় তাহলে স্পিকার সংসদে তুলবে, তারপরে ডেপুটি স্পিকার না থাকলে ডেপুটি স্পিকার লাগবে, তারপরে সংসদের মেজরিটি মতামতের ভিত্তিতে তাকে ইমপিচমেন্ট করতে হবে। আপনাকে এই কথা আজগুবি গল্প কে শিখিয়েছে? বাংলাদেশের শেখ হাসিনাকে এদেশের সাধারণ জনগণ তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই মুহূর্তে সাংবিধানিক সংকট তৈরি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, আমরা যাতে করে এমন আন্দোলন করব না যেই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের বড় ধরনের সমস্যায় পড়তে হয়। কিন্তু আপনি এমন ভাবে বললেন, আপনার বক্তব্য থেকে স্পষ্ট যে আপনি চুপ্পু সাহেবের দালালি করছেন, আপনি তাকে সংবিধান অনুযায়ী বাংলাদেশে রাখতেই হবে, আর কোনো উপায় নাই। সংসদ যেহেতু এখন নাই, তার মানে এই দেশে সংসদ না আসা পর্যন্ত কেউ কিছু সংস্কার করতে পারবে না, তাই নয় কি?
অথচ বাংলাদেশের 16 বছরে আওয়ামী লীগ সব ধ্বংস করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, মানুষকে শেষ করে দিয়েছে। আপনি সেই জায়গায় বক্তব্য না দিয়ে আপনি বক্তব্য দিচ্ছেন 2/3 মেজরিটি। হ্যাঁ, কিসের মেজরিটি? বাংলাদেশের জনগণ এই সরকারকে মেজরিটি দিয়ে দিয়েছে 5ই আগস্ট। সেদিন থেকে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারই বাংলাদেশের মেজরিটি নিয়ে বসে আছে এবং তারাই সিদ্ধান্ত নিয়ে যে কোনো ক্রাইসিসে দেশকে নেতৃত্ব দিবে, সেজন্যই আমরা তাদেরকে বসিয়েছি। আবার তাদেরকে মেজরিটির প্রশ্ন কেন আনছেন? হ্যাঁ, তারপরেও এই সরকার যদি আমাদের সেই আবেগ অনুভূতি, বাংলাদেশের মানুষের সেই বিপ্লবের স্পিরিট ধরে রাখতে না পারে, অবশ্যই তাদের বিশেষ বিশেষ ক্ষেত্রে সমালোচনা করে পথ বাতলিয়ে দেয়া যেতে পারে। কিন্তু সমালোচনা এটা নয় যেই সমালোচনা করলে টিউলিপ সিদ্দিকী আপনার পোস্ট শেয়ার করে আর আপনার পোস্ট বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণ অ্যাভয়েড করে, আপনাকে হাহারিয়ে দেয়, সেই বক্তব্য তো কামনা করি না। আজকের আপনি বলছেন ছাত্ররা নাকি বিশৃঙ্খলা সৃষ্টি করছে। কোথায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে বলেন? চোখের সামনে দেখেন না 16 বছর পর্যন্ত যে ঝঞ্ঝাল, এই ঝঞ্ঝাল একদিনই শেষ হবে? আপনি বলছেন ছাত্ররা বিভিন্ন জায়গায় রাস্তার উপরে বসে পড়ে, সচিবালয়ের সামনে অবরোধ সৃষ্টি করে, তারা বিভিন্ন জায়গায় কি বলে ঢাকাবাসীকে আজকের নাগাল হয়ে যায়, মানে তাদের জ্যামের কষ্টে তাদের এখানে যানজট সৃষ্টি হচ্ছে। কেন? সচিবালয়ে গিয়ে আমরা নাকি বিচারপতিদের আজকের বিভিন্ন জায়গা থেকে অপসারণ চাচ্ছি, এটা নাকি ছাত্ররা অপরাধ করছে। তাহলে বাংলাদেশ 5ই আগস্ট স্বাধীন হলো কেন? স্বাধীনতা করা হয়েছে এজন্যই সমগ্র বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সমগ্র জায়গায় আওয়ামী লীগের দোসরদেরকে বের করতে হবে, আর বের না করলে আন্দোলন করতে হবে। আর আপনি সেটাকে বলছেন ছাত্ররা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এমনকি আপনার বাসার সামনেও নাকি বিশৃঙ্খলা হচ্ছে, সে কারণে নাকি আপনার খুব কষ্ট হচ্ছে। 16 বছরের কষ্ট ভুলে গেলেন? 16 বছরের জুলুম অত্যাচার ভুলে গেলেন? এই ছাত্রদের ত্যাগ তিতিক্ষা ভুলে গেলেন? 16 বছরে একটা আন্দোলন করে, সংগ্রাম করে রাজনৈতিক ট্যাগ লাগানোর কারণে কোনো কিছু সফল হতে দেওয়া হয়নি। আর এই সাধারণ শিক্ষার্থীরা কৌশল করে বিভিন্ন উপায়ে আন্দোলন করে বিজয় ছিনিয়ে এনেছে। আজকে তিনি পথের কাঁটা হয়ে গেলেন। এটা কোন ধরনের ধৃষ্টতা, কোন ধরনের মন্তব্য আপনি করেছেন? নিজের বিবেকের কাছে প্রশ্ন তুলুন। এবং আমি বাংলাদেশের ছাত্র জনতার কাছে উদাত্ত আহ্বান জানাই, এই ধরনের বক্তব্য যারাই দিবে তাদের ব্যাপারে আমাদেরকে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। প্রিয় বন্ধুরা আমার, উনি বলছেন, রুমিন ফারহানা বলছেন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। নতুন বাংলাদেশের স্বপ্নই আমরা দেখছি, কিন্তু নতুন বাংলাদেশের স্বপ্ন মানে কি এই যে আজকের যারা স্বাধীনতা ঘোষণা করেছে, যারা স্বাধীনতা যুদ্ধ করেছে, যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, সেই 5ই আগস্ট মৃত্যুবরণকারী সেই শহীদদের সাথে উপহাস করা? আজকে তারা বাংলাদেশের জন্য কথা বলবে না, এটা তো হয় না। আজকের ছাত্রলীগের নিষিদ্ধের ব্যাপারে আপনি কথা বলে ছাত্রলীগকে নিষিদ্ধ করা থেকে আপনি জাতিকে বিভিন্ন জায়গায় নেওয়ার চেষ্টা করেছেন যে তাদেরকে নিষিদ্ধ করা ঠিক হবে না, তাদেরকে নিষিদ্ধ করলে আজকে নিষিদ্ধ হলে কালকে আর এক দল নিষিদ্ধ হবে, এই মন্তব্য করে আপনি বিভাজনের রাজনীতি এখানে তৈরি করেছেন। আপনি এই সরকারের সমালোচনা করতে গিয়ে বলেছেন 3 মাসে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে, এই সরকার কি করতে চায় কি করে না আপনার নাকি বুঝে আসে না। সরকার যা করছে সেজন্য ধৈর্য ধরে সময় দিতে হবে। এই সরকার যে প্রচেষ্টা এগিয়ে যাচ্ছে সেটা বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাচ্ছে। এই সরকার ক্ষমতা আঁকড়ে ধরার জন্য বসে থাকে নাই। মনে রাখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সজ্জন সম্মানিত ব্যক্তিত্ব। তিনি এই পদে বসেছেন, তিনি পদকে আঁকড়ে ধরার জন্য নয়। তাড়াহুড়া করে বাংলাদেশের রাজনীতিতে বড় বড় রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করবেন না। রাজনীতিতে যখন নির্বাচন আসবে তখন এই দলগুলোই সবচাইতে বেশি সুবিধা ভোগ করবে, এটাই বাস্তব সত্য কথা। অতএব এখন কেন উঠে পড়ে আওয়ামী লীগের মতো বলে কথা বলে তারপরে বাংলাদেশের মানুষের মধ্যে এই দল সম্পর্কে, বিশেষ করে বিএনপি সম্পর্কে ভিন্ন মত, ভিন্ন চিন্তা কেন প্রকাশ করছেন, এটা আমি মনে করি ষড়যন্ত্রের অংশ হতে পারে। কেন বিএনপিকে আপনি ছাত্রদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছেন? কেন বিএনপিকে বর্তমানে এই সরকারের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছেন? কেন বিএনপিকে আজকের এই সরকারের মতলব আপনি বুঝছেন না এরকম দাঁড় করিয়ে দিচ্ছেন? কি বোঝার বাকি আছে আপনি বলেন? বাংলাদেশে 16 বছরে কি করতে পেরেছেন? শুধু তাই নয়, গত নির্বাচন পর্যন্ত টকশোতে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন, কিন্তু যেই সরকারের পরিবর্তন হয়েছে আলোচনার পথ বন্ধ করে বাসায় বসেছিলেন। 5ই আগস্টের আগে, এই জুলাইয়ের আগে আর খুঁজে পাওয়া যায় নাই। যেই জুলাই মাসে ছাত্র জনতা বিপ্লব শুরু করেছে, এই আবার আমরা সবাই মাঠে নেমেছেন। এখন আপনি মনে করলেন যে এই ছাত্র জনতা আপনার শত্রু হয়ে গেল, এটা আমি কোনোভাবে বরদাস্ত করতে পারলাম না। আজকে বলছেন যে আজকের এই বাংলাদেশে এই সরকার ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় নামিয়ে দিয়ে তারা নাকি গোপনে ছাত্রদের সাথে আতাত করে ওই দাবিগুলো বাস্তবায়ন করাচ্ছে। তো সমস্যা কোথায় দেখলেন? যদি এই সরকারই ছাত্রদেরকে বলে হ্যাঁ অমুক জায়গায় আওয়ামী লীগের লোক আছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করো, মিছিল করো, তারপরে আমরা বাধ্য হয়ে সেটাকে পূরণ করব, তো সমস্যা কি দেখলেন সেখানে? তো ছাত্ররা আন্দোলন না করলে সরকার কিভাবে শুনবে? প্রত্যেকটি পদে পদে লক্ষ লক্ষ জায়গায় আজকের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসরদেরকে ফিট করা হয়েছে। সেই দোসরদেরকে যদি বের করতে হয় এভাবেই আন্দোলন করে তারপরে বের করতে হবে। হ্যাঁ, আমিও সকল আন্দোলন সংগ্রাম যেভাবে ছাত্ররা করে হুবহু সবটার পক্ষে নাও থাকতে পারি। আপনি পরামর্শ দেন যে চুপ্পু সাহেবের পতন চাই, কিন্তু এই এই পদ্ধতিতে চাই, সাংবিধানিক শূন্যতা কিংবা অন্য কিছু তৈরি না হয় সেজন্য বিশেষ ডায়লগ আপনি দিতে পারেন। আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করা নিয়ে প্রশ্ন তুলতে কে?
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ বাংলাদেশে খুনি লুটেরা, আমি তো বারবার বলেছি, যারা তাদেরকে আজকের সহযোগিতা করে রাজনীতির ময়দানে টিকিয়ে থাকতে সাহায্য করবে, তারা বরঞ্চ বাংলার মানুষের হৃদয় থেকে আস্থা করে নিক্ষিপ্ত হবে। কারণ এদেশের জনগণ ছাত্রলীগ আওয়ামী লীগের এই সন্ত্রাসী কর্মকাণ্ড আর দেখতে চায় না। আপনার চোখের সামনে ধর্ষণকারী একটি দল, চোখের সামনে হত্যাকারী একটি দল, চোখের সামনে 2000 মানুষকে হত্যা করেছে, 50,000-এর অধিক শিক্ষার্থী সহ সাধারণ মানুষরা কাতরাচ্ছে হসপিটালের বেডে, কারো হাত নেই, কারো চোখ নেই, কারো মাথা নেই, কারো পা নেই। আপনি বলবেন এই ধরনের বক্তব্য, সেগুলো না বলে আপনি আসছেন বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রপতিকে খুশি করা, কিংবা বাংলাদেশের এই মুহূর্তে শিক্ষার্থীদের আন্দোলনকে বিব্রতকর অবস্থায় তৈরি করা। আপনি বলছেন ছাত্রদের আন্দোলনের জন্য নাকি জ্যাম হচ্ছে, একটু জ্যাম সহ্য করতে পারলেন না, 3 মাস সরকারকে সময় দিতে পারলেন না। এই কারণেই তো আজকের বাংলাদেশের স্বাধীনতা গত 16 বছরে অর্জন হয় নাই। এই দেশের মানুষকে কঠিনভাবে শপথ নিতে হবে যে এই আওয়ামী লুটেরা, সন্ত্রাস, চাঁদাবাজ শেখ হাসিনার আত্মীয় স্বজন, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা যারা দেশের বিরুদ্ধে সংগ্রাম করেছে, দেশের বিরুদ্ধে লড়াই করেছে, দেশটাকে ধ্বংস করেছে, তাদের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কষ্ট হলে স্বীকার করতে হবে, দ্রব্যমূল্যের দাম বাড়লে মেনে নিতে হবে, বিদেশ থেকে পরিবারের কাছে টাকা পাঠিয়ে তাদেরকে সাহায্য করার প্রয়োজন হলে তা করতে হবে। তারপরেও আওয়ামী লীগের হাত থেকে দেশকে বাঁচাতে হলে আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। আপনার এখন কথা বলা দরকার মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য। 16 বছরে কত মানুষকে হত্যা করেছে, বিএনপির কত হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, তাদেরকে জেলে রেখেছে। আজ আমরা জেল থেকে মুক্ত, বাহিরে কথা বলার সুযোগ পাচ্ছি, এটা কি আপনার শুকরিয়া নেই? আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে এই মুহূর্তে স্বাধীন মুক্ত, এটার জন্য কি আমার শুকরিয়া নেই? আজ জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, গণ অধিকার, অন্যান্য রাজনৈতিক দল, বিএনপির সাথে যারাই ছিল আছে, সবাই এখন স্বাধীনভাবে রাজনীতি করছে, এটার জন্য কি শুকরিয়া বোধ নেই? শুকরিয়া বোধ কি আপনার নেই যে সকল মামলাগুলো, মিথ্যা মামলাগুলো এখন আস্তে আস্তে করে উঠে যাচ্ছে, জননেতা জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করবেন, আমরা কি সেজন্য শুকরিয়া আদায় করতে পারি না? আজকের কি কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করে আপনি কষ্ট পেলেন, আমার বুঝে আসে না। এই কষ্ট পাওয়া হচ্ছে আওয়ামী লীগকে আপনি সমর্থন জুগিয়ে যাওয়া, আর আপনি সমর্থন জুগিয়ে যাচ্ছেন বিদায় আজকের আওয়ামী লীগ আপনার এই পোস্ট শেয়ার করে আপনাকে তাদের নেত্রী বানিয়ে দিচ্ছে।
আজকের প্রিয় বন্ধুরা আমার, ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে প্রশ্ন রাখতে চাই, 2013 সালে শাহবাগ তৈরি করে যেই আলেম ওলামাকে হত্যা করা হয়েছিল, জেলের মধ্যে বন্দী থাকা অবস্থায় ইনজেকশন পুশ করে সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে, আজকের সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, আজকের গুম করা হয়েছে এম ইলিয়াস আলী সহ আরমান, তারপরে আমান আল আজমি সহ অনেককে, তার মধ্যে দুজন ফেরত এসেছে। এই ফেরত আসা তো আমরা কোনোদিন কল্পনা করতে পারি নাই যদি এই সরকার না আসতো। আজকে সাগর রুনি সাংবাদিককে হত্যা করা হয়েছে, আজকের আবরার ফাহাদ থেকে শুরু করে আজকের এই বিশ্বজিৎ সহ বাংলাদেশের কত জায়গায় কত নিষ্ঠুরতা তৈরি হয়েছে। মেজর সিনহা রাশেদকে হত্যা করেছে সেই আপনার কক্সবাজারে, আজকের গুম করেছে, খুন করেছে, র্যাবের ক্রস ফায়ার ছিল, সেগুলো ভুলে গিয়েছেন। আজ এই বাংলাদেশের সেই চিত্রগুলো গত 3 মাসে কোথায় দেখেছেন? আমি তো মনে করি আমাদেরকে এই বর্তমান সরকারকে সহযোগিতা করে ফ্যাসিবাদের সমগ্র মূলোৎপাটন করে তারপরে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে জনপ্রিয় দলই রাষ্ট্র ক্ষমতায় আসবে, সেটাই বিএনপি চাচ্ছে, সেটাই তারেক রহমান চাচ্ছে। আমি আজকের এই বক্তব্য দেওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে, আমি মনে করি এই বক্তব্য কোনো অবস্থায় বিএনপির বক্তব্য হতে পারে না। বিএনপি এই বক্তব্য লালন করে না, তারেক রহমান সাহেব এই বক্তব্য লালন করে না। যদি করে তাহলে সেটা জনগণের বক্তব্য হতে পারে না। আজকের আপনারা জানেন এই রুমিন ফারহানা বলছে এটা কি মগের মুল্লুক না মপের মুল্লুক? কত বড় ধৃষ্টতা! কোথায় মব দেখেছেন? মব জাস্টিস তো গত 16 বছর পর্যন্ত আওয়ামী লীগ করেছে। প্রত্যেকটি জায়গায় জায়গায় আপনার বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, স্বামীর সামনে আপনার স্বামীকে 313 নম্বর না 17 নম্বর হল, সেই হলের মধ্যে আপনার রুমের মধ্যে বন্দি রেখে তারপরে জঙ্গলে পার্শ্ববর্তী জায়গায় নিয়ে ধর্ষণ করেছে, সেই মব তো আপনি দেখেন নাই, আপনি খুনাখুনি দেখেন নাই। 3 মাসে এই সরকারের এই সামান্য কিছু দেখেই অস্থির হওয়ার কিছু তো নেই। এই সরকার তো কোনো অন্যায় করছে না, এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং এই সরকারের পাশে থেকে সেনাবাহিনীর কাজগুলোকে সম্মান জানিয়ে দেশকে এগিয়ে নিয়ে সুন্দর একটি নির্বাচন ব্যবস্থায় যেতে হবে। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের একটি পরিকল্পনা হচ্ছে এই সরকারের সাথে বিএনপি তথা বিরোধী মতের সাথে দূরত্ব তৈরি করে দাও, আর এই দূরত্বের জন্য কাউকে মাঠে ময়দানে পরিকল্পিতভাবে লাগিয়েছে অথবা কেউ না বুঝে করছে। আমি ব্যারিস্টার রুমিন ফারহানাকে জাতির সামনে এসে স্পষ্টভাবে এই বক্তব্যের ক্লিয়ার আবার ব্যাখ্যা দেওয়ার উদাত্ত আহ্বান জানাই এবং দেশবাসী।